আমাদেরকে তহমত দেয় যে আমরা রাজনীতির কথা কেন বলি না। ভাই, আমরা কোরআনের রাজনীতি, খেলাফত আলা মিনহাজিন নবুয়াতের কথা বলি, তবে গণতন্ত্রের রাজনীতির কথা বলি না। কারণ আমরা বুঝি গাভীর পেশাব দিয়ে অজু করলে যেমন অজু হয় না, ঠিক গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করলেও ইসলাম কখনো কায়েম হবে না। বলবেন তো আপনারা চেষ্টা করেন না কেন? আমরা অলরেডি ফর্মুলা দিয়ে দিয়েছে আমাদের মাশায়েখরা। বাংলাদেশের চারটি প্রসিদ্ধ বড় দরবার, অসংখ্য হক দরবার আছে, কিন্তু চারটি প্রসিদ্ধ বড় দরবারের ভূমিকাটা খেলাফত প্রতিষ্ঠার জন্য কতটুকু আমি আপনাদেরকে বলে যাই। ছারছিনার বর্তমান হযরত পীর সাহেব কেবলা, যিনি আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসাইন, তিনি অলরেডি ঘোষণা দিয়েছে যে রাষ্ট্রে যিনারা আছেন, আপনারা তো গণভোট গণভোটের জন্য পাগল হয়ে গেছেন গত কয়েকদিন ধরে, তো আপনারাও তো দিন কায়েম করতে চান, আমরাও দিন কায়েম করতে চাই। তো রাষ্ট্রের শাসককে বলেন যে গণভোট করা হোক, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা খেলাফতের ভিত্তিতে কায়েম করতে জনগণ চাই কি চায় না, সেটার জন্য গণভোট হয়ে যাক। এখন সেটা কিভাবে কায়েম হবে, খেলাফতের ধারা কি হবে, কিভাবে খেলাফত প্রতিষ্ঠা হবে, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না। সোনাকান্দা দরবারে হযরত পীর সাহেব কেবলা খেলাফত কিভাবে কায়েম হবে তার একটা রূপরেখা ইতিমধ্যে তিনি তিনার বক্তব্য দিয়েছেন। এরপরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী পীর সাহেব, জৌনপুরি বাংলা সিংহ পুরুষ, জৌনপুরি খানদানের সূর্য সন্তান, তিনি তো খেলাফত প্রতিষ্ঠার জন্য প্রতিদিন হাজার হাজার যুবককে ময়দানে উদ্বুদ্ধ করতেছে। আর ফুলতলী সাহেব কেবলা তো আল ইসলাম তালামিজের ব্যানারে খেলাফত প্রতিষ্ঠার জন্য লক্ষ লক্ষ জানবাজ কর্মী রেখে গিয়েছেন। এখন আমরা চেষ্টা করতেছি আমাদের ধারায় সঠিক নিয়মে, তোমরা যদি সত্যিকার দিন কায়েম চাও, আসো আমাদের কাতারে এক হয়ে যাও, আল্লাহর ওলিদের সাথে হাতে হাত রেখে খেলাফত আলা মিনহাজুন নবুয়তের ভিত্তিতে আগামী দিন বাংলাদেশ চালানোর প্রচেষ্টা চালাও। ইনশাআল্লাহ আগামীকাল সূর্য উঠবে খেলাফতের পতাকা মুখে নিয়ে।